কেমন আছো তোমরা সবাই? সবাই খুব ভালো আছো বন্ধুরা। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে কি হতে চলেছে। তো আজকে না, এটা হচ্ছে পরের দিন, আগের দিন রাত্রেবেলা ভিডিওটা আমি বানাচ্ছি। তো আমাদের পাপাইদা আজকের নতুন একটা লটারির দোকান খুলতে চলেছে, আর কেমন কি ডেকোরেশন করবে আমিও জানি না। তো এখানে ফুল নিয়ে এসেছি, এখানে টেবিল আর কি কাজ চলছে। আর এখানে পাপাইদা এই দাদার দোকান, আর ওই যে আমাদের বাবাইদা, ওকে তো দেখেইছো অনেকে। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব মজাদার, বলতে একজনের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো আমি খুব এক্সাইটেড, আর যার স্বপ্ন পূরণ হচ্ছে সেও খুব এক্সাইটেড। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো ফাইনালি দোকান আমাদের সাজানো হয়ে গিয়েছে আর দোকান বসানো হয়ে গেছে। তো এই যে বাবাইদা বসে বসে ফোন কাটছে। তো কেমন লাগছে দোকানটা দেওয়ার পরে?
বিশাল ভালো লাগছে, খুব খুশি, আনন্দ লাগছে মনের ভিতরে। তো সবাই তোমরা সাপোর্ট করো আমার ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভাইকে আগে নিয়ে যাওয়ার জন্যে তোমরা এই পাশে না থাকলে কে থাকবে? আমরা সবাই হেল্প করতে হবে ভাইকে, ভাই যাতে আরো মানে চ্যানেলটা আরো একটু ভালো হয় ভাই, তোমরা পাশে থেকো। আর যা বলার ভাই বলবে, আমি আর বেশি কিছু বলবো না। আজকে মনটা খুব খুশি, তাই আজকে দোকানটা সবাই মিলে ভাইরা পাশে আছে তার জন্য উদ্বোধন করতে পেরেছি। তো আজকে আমি দোকান উদ্বোধন করার পরে মনটা খুব ভালো লাগছে। তো তোমরা পাশে থেকো, এটুকুই আমি বলবো। আর বাদ বাকি ভাই বলবে। ভাই বলো।
তো বন্ধুরা, টিকিটের দোকানটা কেমন হয়েছে? আর ঝড়খালির প্রথম এই পাপাইদা এই আমাদের টিকিট নিয়ে আসে। তো এখানে রাজামোড়, রাজামোড় থেকে ঠিক তার বাসন্তীর দিকে যেতে ডান সাইডে। তো যদি শর্ট ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে যে ঠিক না ভুল। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, টাটা।